আসসালামু আলাইকুম। আমার নতুন চ্যানেলে আপনাদের সকলকে আমন্ত্রণ। আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে এসলাম। আমি এসেছিলাম দিয়াবাড়ির ঘোরার জন্য। আমি ভাবছি আজকে বাইক নিয়েই সব জায়গা ঘুরবো, কোথাও দাঁড়াবো না। তাই একটু ফুল দেখে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। দেখেন কি অপূর্ব দৃশ্য। এখানে নানা রকম ফুল দেখা যায়, আপনারা আসলে দেখতে পাবেন। আমার তো এই দৃশ্যগুলো অনেক ভালো লাগে, আপনাদের কীরকম লাগে জানি না। যদি ভালো লাগে তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেন কি অপূর্ব দৃশ্য। এখানে চারপাশে মনে হয় গরুর হাট ছিল, তাই গরুর বা হাটের এই বাঁশগুলো রয়ে গেছে। এখানে একটা বাজার ওঠে, বাজারে অনেক নানা রকম সবজি পাওয়া যায়। আমি আপনাদের দেখাতে পারিনি, আর একদিন নিয়ে যাব এই বাজারে আপনাদের দেখানোর জন্য। আজকে সন্ধ্যা হয়ে গেছিলো তো তার জন্য তাড়াতাড়ি চলে আসা হলো। দেখেন কি অপূর্ব দৃশ্য, চারদিকে তাকালে মনটা ভরে যায়। আপনারা এই জায়গায় মাঝে মাঝে ঘুরতে আসবেন, দেখবেন আরও ভাল লাগে। ভিতরে আরও কাশফুল, অনেক নানা অনেক কিছু দেখা যায়, কাশবন। এখানে ভালোই লাগে আমার। কিন্তু আজকে বিকেলটা বের হওয়া হয়েছে দেরি করে, তার কারণে মানে আমরা বাইকে করে ঘুরেই বাসায় চলে যাব। বেশি সময় দিতে পারলাম না আপনাদের।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। আপনাদের কমেন্টে আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজটি ফলো করবেন। দেখেন বাইকটা কি জোরে চলতেছে, আবহাওয়াটা অনেক ছিল। সামনে জ্যাম দেখা যাচ্ছে। এই রোডটায় আসলে এখানে একটু জ্যাম থাকেই। আমি আকাশ থেকে পাখি উড়ে যাচ্ছিল অনেকগুলো, দেখাতে চেয়েছিলাম, তারা আমার দেখানোর আগেই উড়ে গেছে, তাই দেখাতে পারিনি। এ পাশের রোডে শুধু ইটের কোনা, তাই বাইকটা বারবার ঝাঁকি খাচ্ছে, ক্যামেরাটা নড়ে যাচ্ছে। এই পাশের পুষ্করিণীগুলোতে নানা রকম মাছ পাওয়া যায়। আপনারা সামনাসামনি আসলে দেখতে পাবেন মাছগুলো। আমরাও দেখেছি, কিন্তু ক্যামেরাতে ধরন ওঠে নাই। আমার ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।